আপনার পূর্বপুরুষ হয়তো সেই সময় রেজিস্ট করতে পারেনি, সামনে হয়তো তরোয়াল আর অন্য একটি ছিল, আমার পূর্বপুরুষ মানেনি, লড়াই করেছিল। আমরা অভাগা নই, অভাগা যদি কেউ থাকে আপনি ছিলেন, আপনার পূর্বপুরুষ অভাগা ছিল যারা নিজের পৈতৃক ধর্ম ত্যাগ করতে বাধ্য হয়েছে। আপনার ভাইপোকে বলুন, দমদম স্টেশনের বাইরে ছোট্ট একটা গ্লাস নিয়ে তাতে চারটে মুড়ি দিয়ে ছোলা দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলবে পিসি মুড়ি মশলা, পিসি মুড়ি মশলা, দারুণ বিক্রি হবে, পিসি মুড়ি মশলা চলবে, পিসিমার মুড়ি মশলা বিক্রি করুন। আপনার জন্য নয়, আমাদের ছেলের জন্য, আমাদের বাড়ির ছেলেদের জন্য আপনি মুড়ি মশলা বিক্রি করার জন্য, ছোলা মুড়ি বিক্রি করার জন্য নিদান দিচ্ছেন।
একটা না, রাজ্য জুড়ে একশোটা আরজিকর কাণ্ড হলেও ভোটে কোনো ফারাক পড়বে না তৃণমূলের। কেন জানেন? কিছু হিন্দু বলবে তৃণমূলের কোনো দোষ না, কিছু হিন্দু বলবে যে দোষী সে তো ধরা পড়েছে, কেউ বলবে তৃণমূল bjp সব এক হয়ে আরজিকর কাণ্ড ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, কেউ সেকুলার, কেউ আবার মাওবাদীর সমর্থক, নানা মুনির নানা মত। এই যত সব আলোচনা সব হিন্দুদের মধ্যে সীমিত। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মমতা ব্যানার্জি দাবি করেছিলেন ছাব্বিশে দুই তৃতীয়াংশ ভোটে জয়ী হবে তৃণমূল। এই কথা অনেক ভেবেচিন্তে বলেছেন উনি। হিসেব পরিষ্কার, তেত্রিশ শতাংশ সংখ্যালঘু ভোট। সে রাজ্যে একটার জায়গায় একশোখানা আরজিকর কাণ্ড হলেও সংখ্যালঘু ভোট এদিক ওদিক হবে না, পুরো তেত্রিশ শতাংশ তৃণমূলকেই যাবে। আর হিন্দুদের সাতষট্টি শতাংশের সাত শতাংশ যারা ভোট দেয় না, আর বাকি ষাট শতাংশের মধ্যে যদি পঁয়তাল্লিশ শতাংশ bjp কে, খুব বেশি করে পঁয়তাল্লিশ শতাংশ যদি bjp কে ভোট দেয়, বাকি পনেরো শতাংশের বেশিরভাগ তৃণমূল আর বাকি সিপিএম। মানে এখানে আলাদা করে কিছু বোঝার নেই যে ছাব্বিশের বিধানসভায় পশ্চিমবঙ্গের ভাগ্য নির্ধারণ করবে হিন্দু। কারণ পশ্চিমবঙ্গ যদি বাংলাদেশ হয় তাহলে সেটা হিন্দুদের জন্যই হবে, অন্য কারোর জন্য নয়।
গোটা বাংলার মানুষ, লক্ষ লক্ষ মানুষ তারা রাস্তায় নেমেছিল, তারা অনশন করেছিল, কোথাও মোমবাতি জ্বালিয়েছিল। সেই লক্ষ লক্ষ বাংলার মানুষকে মুখ্যমন্ত্রী কৌতুক করেছেন, মকারি করেছেন, মকারি করে বলছেন দেখ আমি পুরস্কার দিলাম, তোরা আমার কাজকলা করবি। তাই বাংলার মানুষকে আমি আবেদন জানাবো, ছাব্বিশে এই মুখ্যমন্ত্রীকে আমরা কাজকলা দেখাই, আসুন আমাদের বাড়ির মেয়ের জন্য এইটুকু কাজ আমরা করি। আমরা কয়েকদিন আগে কি দেখলাম, মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তারা একটি নোটিফিকেশন বের করলেন। কি করলেন? বাংলার মেয়েরা, আমার মা বোনেরা, তারা নাকি বারে কাজ করবেন, রাত্রি অবধি পানশালাতে কাজ করবেন, ক্লাবে কাজ করবেন। আমাদের মুখ্যমন্ত্রী নির্দেশিকা বের করেছে, আমরা অবাক হয়ে যাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি লক্ষ্মীর ভান্ডারের টাকা তোলার জন্য আমার ঘরের লক্ষ্মীকে বারে বসাবেন, সেই কথা চিন্তা ভাবনা করছেন। আপনি রামনবমী করতে পারেন না, আপনি কুম্ভকে মৃত্যু কুম্ভ বলেন, রামনবমী হলে বলেন আমি আইপিএল এর আইপিএল এর ম্যাচ করতে পারবো না। সেই ম্যাচ চলে গেল আসামে, গুয়াহাটিতে। আমার প্রশ্ন, গুয়াহাটিতে কি রামনবমী হয় না? গুয়াহাটিতে bjp সরকার আছে, আমাদের হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী আছেন। হেমন্ত দা যদি একসাথে আইপিএল এবং রামনবমীর ম্যাচ, আইপিএল এর ম্যাচ এবং রামনবমীর মিছিল করতে পারেন, তাহলে বাংলার পুলিশ কেন পারবে না? অপদার্থতা কে? বাংলার পুলিশ অপদার্থ নাকি বাংলার মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপদার্থ? সেই প্রশ্নের জবাব সরকারকে দিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। আর আপনি যদি অপদার্থ হন তাহলে অনেক পরিশ্রম করেছেন, আপনার ভাইপো আপনাকে ঠেলছে চেয়ার থেকে নামিয়ে দেওয়ার জন্য। এই ধরনের সাম্প্রদায়িক মুখ্যমন্ত্রী, যিনি কুম্ভকে মৃত্যু কুম্ভ বলেন, যিনি রামনবমী বন্ধ করার চেষ্টা করেন, যিনি বলেন রামনবমী দাঙ্গা করার দিন, মুখ্যমন্ত্রী হিন্দু সমাজ দাঙ্গা করে না, ভারতবর্ষের ইতিহাস বলছে কোনো করেনি। যদি হিন্দু সমাজ দাঙ্গা করার মতো হতো, আজকে হিন্দু সমাজের আরাধ্য দেবতা আপনারা সবাই জানেন ভগবান শিব, সেইখানে সেই মন্দিরের পাশে যে মসজিদ আছে, সেইখানে বছরের পর বছর সেখানে গিয়ে উজু করার নামে পা ধুয়েছে বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের মানুষেরা। হিন্দু সমাজ একটা আঙুল তুলে কথা বলেনি। সেখানে শিবলিঙ্গ পাওয়া গেছে উজুখানাতে। হিন্দু সমাজ তবুও শান্ত হয়ে শুনেছে, শান্ত হয়ে দেখেছে। হিন্দু সমাজ বারবার এর জন্য প্রতারিত হয়েছে। হিন্দুর বাড়ি কমতে কমতে বাংলাদেশ, আফগানিস্তান হতে শেষ হতে হতে বর্তমান ভারতবর্ষের মধ্যে সীমায়িত। এই দমদম লোকসভার বেশিরভাগ মানুষ আমার গোত্রের মানুষ, যাদের পূর্বপুরুষ একসময় বাংলাদেশ থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন। আমারও পূর্বপুরুষ বাংলাদেশ থেকে পারে বাধ্য বাধ্য হয়েছিলেন পালিয়ে আসতে। কেন হয়েছিলাম আমরা বাধ্য? দু টাকা কেজি চাল পাবো বলে, নাকি সবুজ সাথী সাইকেল পাবো বলে? আমার ঠাকুরমা স্নান করার পর মাথার সিঁথিতে যেন সিঁদুর দিতে পারে, গলায় যেন কাঠের মালা পড়তে পারে, আর সন্ধ্যেবেলা হরে কৃষ্ণ বলতে পারে, জয় শ্রীরাম বলতে পারে, তার জন্য পালিয়ে এসেছিলাম। এরপর কোথায় পালাবেন, কোথায় যাবেন, যাওয়ার জায়গা কোথায় আছে? গুজরাটে পালাবেন, বিহারে পালাবেন? পালাবেন না, পালানোর জায়গা নেই, পালাতে পারবেন না। রুখে দাঁড়ান। রামনবমীর মিছিল নিয়ে মুখ্যমন্ত্রী অশান্তি করার চেষ্টা করছে। যেখানে অশান্তি হবে ইটের জবাব পাথর দিয়ে দিন, পাথর দিয়ে দিন। হিন্দু সমাজ অনেক অত্যাচার সহ্য করেছে, অনেক কিছু দেখেছি আমরা। সেখানে একের পর এক প্যান্ডেল পুড়িয়ে দেওয়া হলো, হিন্দুদের বাড়িতে আক্রমণ হলো। অল্প সংখ্যক হিন্দু সেখানে, বেলডাঙ্গার হিন্দু, টোয়েন্টি পার্সেন্ট হিন্দু। পুলিশ বাঁচানোর জন্য নেই, পুলিশ উল্টে গিয়ে সেখানে বলছে মুসলিমদের ভাইদেরকে বলছে ইনশাল্লাহ, পুলিশ বলছে। আরে পুলিশের কাজ এই কাজ করা। আমরা অবাক হয়ে যাই। আপনার পূর্বপুরুষ বাবর ছিল না, আপনার পূর্বপুরুষ রাম। আপনি দাওয়াতে ইসলাম দিচ্ছেন, আমি আপনাকে দাওয়াত দিচ্ছি, আসুন রামনবমীর মিছিলে হাঁটুন, রাম নাম নিয়ে হাঁটুন, আপনার পূর্বপুরুষ খুশি হবে।
আপনার পূর্বপুরুষ হয়তো সেই সময় রেজিস্ট করতে পারেনি, সামনে হয়তো তরোয়াল আর অন্য একটি ছিল, আমার পূর্বপুরুষ মানেনি, লড়াই করেছিল। আমরা অভাগা নই, অভাগা যদি কেউ থাকে আপনি ছিলেন, আপনার পূর্বপুরুষ অভাগা ছিল যারা নিজের পৈতৃক ধর্ম ত্যাগ করতে বাধ্য হয়েছে। যে রাজ্য সরকার সোমনাথদের মতো লোককে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান করেন, জানি না কি মধু আছে তার, তিনি মুখ্যমন্ত্রীকে কি দিয়েছেন, কি কথা লুকিয়ে রেখেছেন, যে আগামী দিনে হয়তো দেখবো সঞ্জীব বাবু এবং নান্টু ঘোষ তারাও হয়তো পুরস্কৃত হচ্ছেন। যে মুখ্যমন্ত্রী রামনবমীর মিছিলকে বন্ধ করার চেষ্টা করেন, জয় শ্রীরাম বললে বলেন গালি দিয়েছে, মুখ্যমন্ত্রী এখন বুঝতে পেরেছেন জয় শ্রীরাম বললে গালি দেওয়ার কথা বললে লোকজন খেপে যাচ্ছে, তাই তিনি কি করেছেন, পাপের প্রায়শ্চিত্ত করার জন্য সরকারি খরচে দীঘায় মন্দির তৈরি করেছে, তাও আবার জগন্নাথ মন্দির। আমার হিন্দু সমাজের তো এখনো সেই অবস্থা হয়নি যে সরকারের টাকা নিয়ে মন্দির তৈরি করতে হবে। আবার আপনি ফিরহাদ হাকিম সাহেব আর আপনার যারা সাঙ্গপাঙ্গ আছে, তোহা সিদ্দিকী, তাকে লাগিয়ে দিয়েছেন, তারা দাবি তুলছে যে সরকার যদি মন্দির তৈরি করতে পারে আমার জন্য একটা মসজিদ তৈরি করে দিতে হবে আমাদের ফুরফুরা শরীফে। মাননীয় মুখ্যমন্ত্রী সুচতুর ভাবে হিন্দু মুসলিম করছেন, কারণ জানেন মাননীয় মুখ্যমন্ত্রী খুব চালাক। মাননীয় মুখ্যমন্ত্রী জানেন যত বেশি হিন্দু মুসলিম করবেন উনি চালাকি করে সূক্ষ্ম বুদ্ধির সাথে মুখে না বলে তত বেশি মুসলিম ভোট উনি পাবেন। কারণ পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে মুসলিমরা একশো শতাংশ পপুলারাইজেশন হয়, হিন্দুরা হয় না, হিন্দুরা সেকুলার থেকে যায়। আর এই সেকুলারের প্রতিদান আপনি উদ্বাস্তু, আমি উদ্বাস্তু, আগামী দিনে কোথায় উদ্বাস্তু হতে হবে সেটা একবার ভেবে রাখবেন। আমার পূর্বপুরুষ যেমন ওপার থেকে এসেছিলেন, সেরকম এরাও ওপার থেকে এসেছিলেন। ওপারে সাম্যবাদের কথা মনে পড়েনি, ওপারে সেকুলারিজমের কথা মনে পড়েনি, ওপারে থেকে সাম্যবাদ সেকুলারিজম কিচ্ছু চলে না। যেখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ সেখানে সেকুলারিজম চলে, সেখানে সাম্যবাদ চলে, সেখানে বামপন্থা চলে, সমস্ত মামাবাড়ির আবদার চলে। আর যেখানে হিন্দু কমে যায়, যেখানে হিন্দু সংখ্যা লঘিষ্ঠ হয়ে যায়, সেখানে কোনো মামাবাড়ির আবদার চলে না। তাই বাংলাদেশে বামপন্থা নেই, সাম্যবাদ নেই, প্লুরালিজম নেই, আফগানিস্তানেও নেই, পাকিস্তানেও নেই। একই ভারতবর্ষ ছিল এগুলো এক সময়, কেন নেই? মার্ক্সীয় দর্শনে তার ব্যাখ্যা করতে পারবেন না। যদি ক্ষমতা থাকে এইখানে দাঁড়িয়ে তার ব্যাখ্যা দিয়ে যাবেন। আর এইখানে আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি দেখতে পাচ্ছি। এক সময় এই চৈতন্য মহাপ্রভুর নবদ্বীপে হরিনাম সংকীর্তন বন্ধ করার চেষ্টা হয়েছিল চাঁদ কাজী দ্বারা। চৈতন্য মহাপ্রভু কি করেছিলেন? মেরেছ কলসির কানা তাই বলে কি প্রেম দেব না, শুধু এই মন্ত্র বলেননি। ঢোল করতাল নিয়ে সেই চাঁদ কাজীর বাড়ি ঘিরে ধরেছিলেন। পৃথিবীর প্রথম সত্যাগ্রহ চৈতন্য মহাপ্রভু করেছিলেন। চাঁদ কাজীকে বাধ্য করেছিলেন তার অর্ডারকে ফিরিয়ে নিতে। সেইভাবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বাধ্য করব সমস্তভাবে হিন্দু বিরোধী কাজ বন্ধ করার জন্য। আমাদের অভয়াকে যারা এইভাবে ধ্বংস করলো, যারা এইভাবে শেষ করলো, তথ্য প্রমাণ লোপাট করলো, তাদের মাপ নেই, তাদের আমরা ছাড়বো না। তাদের জেলে পাঠিয়ে তবে আমরা শান্তি নেব।
আর bjp সরকার যেদিন গঠন হবে, আমি কথা দিয়ে গেলাম আপনাদের, নান্টু ঘোষ তার সাথে আর এই যে দুজন, এই দুজন সোমনাথ দে, সঞ্জীব মুখোপাধ্যায়, তারা তিন মাসের মধ্যে জেলের ভেতরে যাবে, এই কথা দিয়ে গেলাম আপনাদের।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।